আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকেও আবার আপনাদের মাঝে একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আর এই আজকের ভিডিওতে যে বিষয় নিয়ে আলোচনা করব তা হলো আপনার কবুতরকে সারা বছর সুস্থ রাখার 10টি টিপস। আর এই 10টি টিপস আপনি যদি সঠিকভাবে পালন করে থাকেন তাহলে আপনার কবুতরের রোগবালাই হবে না ইনশাআল্লাহ। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার চেষ্টা করুন। আর এখনও যারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা ফলো করে দিবেন, আর যারা আগেই সাবস্ক্রাইব কিংবা ফলো করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলুন এবার মূল ভিডিওতে যাওয়া যাক। 1 নম্বরে, কবুতরকে প্রতি 2 মাস কিংবা 3 মাস পর পর কৃমির ঔষধ খাওয়াতে হবে। কৃমির ঔষধ খাওয়ানোর আগে ও পরে কবুতরকে লিভার টনিক ঔষধটি খাওয়াতে হবে। আবার অতিরিক্ত গরমের সময় কবুতরকে কৃমির ঔষধ খাওয়ানো যাবে না। 2 নম্বরে, কবুতরকে প্রতি 15 দিন পর পর মাল্টি ভিটামিন কিংবা মাল্টি মিনারেলস খাওয়াতে হবে। 3, প্রতি মাসে কবুতরের বাসস্থান পরিষ্কার ও জীবাণুমুক্ত করতে হবে। 4 নম্বরে, কবুতরকে মশা, মাছি, মাইট, উকুন ইত্যাদি থেকে মুক্ত রাখতে হবে। আর মশা, মাছি, উকুন থেকে কবুতরকে রক্ষা করার জন্য চিকিৎসকের কাছ থেকে ভালো মানের ঔষধ আনতে হবে। 5 নম্বরে, গরমের সময় কবুতরকে সপ্তাহে একবার গোসল করাতে হবে। আর বেশি যদি গরম পড়ে তাহলে সপ্তাহে 2 বার গোসল করানোর চেষ্টা করবেন। 6 নম্বরে, আপনার যদি কোনো একটি কবুতর হঠাৎ করে অসুস্থ হয়ে পড়ে তাহলে সেই কবুতরটিকে অন্য কবুতর থেকে আলাদা করে ফেলতে হবে। আর অসুস্থ কবুতরের রোগ নির্ণয় করে ভালো মানের চিকিৎসা করার চেষ্টা করবেন। 7 নম্বরে, কবুতরের দুর্বলতা কাটাতে কবুতর পরিবহনের আগে ও পরে কবুতরকে স্যালাইন খাওয়াতে হবে। 8 নম্বরে, কবুতরের কোনো স্থানে আঘাত পেলে বা ক্ষত হলে সেখানে অ্যান্টিসেপটিক মলম দিতে হবে অথবা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ওষুধ ব্যবহার করতে হবে। 9 নম্বরে, বাজার থেকে কবুতরের সকল প্রকার খাবার কিনে আনার পর ভালো মতন ধুয়ে মুছে শুকিয়ে নিতে হবে যেন কোনো জীবাণু না থাকে। 10 নম্বর, কবুতর মিটিং করার পর ডিম পাড়ার আগ পর্যন্ত কবুতরকে ভিটামিনের কোর্স করাতে হবে। আজকের ভিডিওতে আপনাকে যে 10টির কাজের কথা বলা হয়েছে, আপনি যদি সেই কাজটি নিয়মিত করেন তাহলে আপনার কবুতর সারা বছর সুস্থ থাকবে এবং কবুতর মারাও যাবে না ইনশাল্লাহ। আজকের ভিডিও এই পর্যন্তই। আপনারা যদি এই ভিডিও থেকে একটু উপকৃত হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব ও ফলো করে দিবেন।